একই নারা, একই নাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আছে, আছে ভাই, আছে। আগে দাদা।
যাও, যাচ্ছি। আপনি শহর তৃণমূলের সভাপতি, কি বলবেন?
জয় শ্রীরাম বলাটা তো অন্যায় না। জয় শ্রীরাম বলেছে তো কী হয়েছে? রাম তো সবার, কিন্তু আমরা রামকে বিক্রি করার বিরুদ্ধে, ঠিক আছে? রামকে বিক্রি করে ভোট চাইবো, এইটা আমরা চাই না। কিন্তু কথা হচ্ছে, আজকে যে শোভাযাত্রাটা হয়েছে, কলস যাত্রা যেটা বলে, এটা একটা হরিনাম হয় আমার ওয়ার্ডে। হ্যাঁ, আজকে না, এটা হচ্ছে 45 বছর ধরে। আমরা যখন ছোট ছিলাম তখন কি হয়েছে? ছোট ছিলাম তখন থেকে আমরা দেখেছি আমাদের পাড়ায় যারা ওই যাদব সম্প্রদায়ের মানুষ, তারা হরিনাম সংকীর্তন করে, সেইটে আজকে ওরা মানে কলস যাত্রার মধ্যে দিয়ে শুভ সূচনা করছে এবং এর সঙ্গে আগামী দুদিন হরিনাম সংকীর্তন হবে 24 ঘন্টা ধরে আমাদের ওয়ার্ডে। রাম একার নয়, কারণ রাম হলেন রাম তো সত্যি তো। দেখো, রাম কারোর একার নয়। আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি। সেই হিন্দু ধর্ম, যে হিন্দু ধর্মটা 1893 সালে স্বামী বিবেকানন্দ চিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে বলেছিলেন যে হিন্দু ধর্ম এমন একটা ধর্ম, যে ধর্ম সকল ধর্মকে সম্মান করে। বিরোধ নেই, ধর্মে ধর্মে কোনো বিরোধ নেই। আমরা সেই বিবেকানন্দের ধর্মকে বিশ্বাস করি, আমরা রামকৃষ্ণের ধর্মকে বিশ্বাস করি। আমরা বাংলার মানুষ, আমরা গর্বিত যে আমাদের সমাজে সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন, আমাদের সমাজে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন, আমাদের সমাজে আমাদের রামকৃষ্ণ দেব জন্মগ্রহণ করেছিলেন, আমাদের সমাজে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন। তাই আমরা গর্বিত এনাদের জন্যে। শিল্প, সাহিত্য, কৃষ্টি, সংস্কৃতি বাংলা অত্যন্ত গর্বের জায়গায় ছিল, আছে, থাকবে। কেউ এটাকে ভাঙতে পারবে না।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, আমি উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি। আর যেটা আজকে দেখলেন কলস যাত্রা, এটা 45 বছর ধরে হচ্ছে এবং এটা আগামী দিনেও হবে। তারা আন্তরিকভাবে আমার
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
জয় শ্রীরাম কোনো দলে নয়, জয় শ্রীরাম সবাই ভক্তি, ভক্তি আস্থা প্রতীক। ঠিক আছে, আমরা সবাই মিলে জুলে সবাই এই কলস যাত্রা আজ নয়, 45 বছর ধরে, দীর্ঘদিন ধরে আমরা ছোট থেকে দেখে আসি। আমার বয়স হয়ে গেল 58-59 বছর, আমরা দেখে আসি। আর দাদা তো আমাদের গার্জিয়ান, কিছু বলার নেই আমাদের ওয়ার্ডের।
কত লোক ছিল আপনাদের আজকে এই মিছিলে?
মিছিলে না হলেও 500-র উপরে হবে।
আপনার নাম?
আমার নাম অখিলেশ সিং।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।